এবার আসেন উৎপাদনের গুরুত্ব, কেন আমরা উৎপাদন করব এই বিষয়টা যদি আমরা একটু জানি। আপনি খেয়াল করেন, আপনি আপনার প্রাত্যহিক দৈনন্দিন জীবনে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত যাই ব্যবহার করেন সবকিছু কোনো না কোনোভাবে উৎপাদন হয়েছে। তাহলে ভাইয়া যদি উৎপাদন না করতাম আপনি এগুলো ব্যবহার করতে পারতেন? অবশ্যই না। তার মানে আপনি বুঝতে পারছেন যে অবশ্যই এখানে একটা গুরুত্ব আছে, সেটা কি, কিভাবে, সেটা আমরা এখন জানবো। ওকে, ফার্স্ট কথা হচ্ছে পণ্যের উপযোগিতা বাড়ানো। কি বাড়ানো? পণ্যের উপযোগিতা বাড়ানো। আমরা শিখেছি উপযোগ মানে কি? উপযোগ মানে কোনো একটা দ্রব্যের, কোনো একটা পণ্যের অভাব দূর করার যে সক্ষমতা, সেটাকে আমরা কি বলেছি? উপযোগ। আপনি যত বেশি পরিমাণ পণ্য উৎপাদন করবেন, আপনি যত বেশি পরিমাণ, যত ভ্যারাইটিস, যত ভ্যারিয়াস পণ্য উৎপাদন করবেন, তত আপনার কি হবে? পণ্যের উপযোগিতা বাড়বে। আপনি তত কি করতে পারবেন ভাইয়া? পণ্যের উপযোগিতা সৃষ্টি করতে পারবেন। তাহলে অবভিয়াসলি সেখানে কি আছে? আমাদের যে উৎপাদনের গুরুত্ব আছে উপযোগিতা বাড়াইতে। দ্বিতীয়ত জীবনযাত্রা মান উন্নয়ন। আপনি যত ধরনের, যত ভ্যারিয়াস টাইপস অফ প্রোডাক্ট আপনি প্রডিউস করবেন, আপনাদের ভোক্তা তত various types of product use করার কি পাবে? একটা সুযোগ পাবে। তারা একাধিক প্রোডাক্ট যখন ইউজ করবে তখন অবভিয়াসলি তাদের কি হবে ভাইয়া? জীবনযাত্রার মান উন্নয়ন হবে। তো আমাদের এখানেও কি আছে? একটা উৎপাদনের গুরুত্ব আছে। এরপরে আসেন চাহিদা অনুযায়ী পণ্য সরবরাহ। আপনার ধরেন ক্রেতা আছে আপনার পণ্যে দশ হাজার, তাহলে আপনাকে কি করতে হবে? সেই দশ হাজার ইউনিট পণ্য তৈরি করতে হবে। কি করতে হবে ভাইয়া? দশ হাজার ইউনিট। কখনোই দশের কি করা যাবে না, কম করা যাবে না। পারলে আপনি দু একটা বেশি করেন, আবার অতিরিক্ত বেশি করতে যাবেন না। কি হবে তখন? গুদাম ব্যয় বেড়ে যাবে, মূলধন কমে যাবে। গুদাম ব্যয় বেড়ে যাবে, মূলধন কমে যাবে। এমন মাত্রায় উৎপাদন করতে হবে যাতে আপনার কি হয়, ভোক্তারাও সন্তুষ্ট থাকে, আপনি নিজেও সন্তুষ্ট থাকেন। এটাকে আমরা বলবো কি ভাইয়া? কাম্য মাত্রায় উৎপাদন। কি বলবো ভাইয়া? কাম্য মাত্রায় উৎপাদন। ওকে, তাহলে এবার খেয়াল করেন, আপনি যদি পণ্যটা বেশি করে উৎপাদন করেন, চাহিদা মাফিক উৎপাদন করেন, তাহলে কি হবে? এই পণ্যটা ক্রেতারা সহজ জায়গা থেকে নিতে পারবে, আপনি সহজে তাদেরকে সরবরাহ করতে পারবেন। আপনি এমন একটা প্রোডাক্ট তৈরি করলেন যেটা বাজারে অ্যাভেলেবেলই না, তাহলে এই প্রোডাক্ট কি বাজারে চলবে? চলবে না। ভোক্তাগণ এটা কখনোই কিনবে না। ভোক্তারা সেগুলোই কেনে যেটা বাজারে অ্যাভেলেবেল, তারা খুব সহজলভ্যভাবে তাদের আশেপাশে স্থান থেকে সেটা কি করতে পারে? পারচেস করতে পারে। ওকে, মুনাফা বাড়ানো। যত যত বৈচিত্র্যময় পণ্য আপনি তৈরি করবেন তত আপনার বাজারে কি হবে, স্থান দখল করার জন্য এটা সক্ষমতা নিয়ে আসবে। তাহলে আপনি যদি একটা বিজনেসম্যান হয়ে আপনি একাধিক পণ্য তৈরি করেন, আপনি একজন বিজনেসম্যান হয়ে যদি একাধিক টাইপের পণ্য আপনি তৈরি করেন, তাহলে আপনি কি করছেন? একাধিক কাস্টমারকে ধরতে পারছেন। তাহলে অবভিয়াসলি আপনার সেখানে কি হচ্ছে? বিক্রয় বেড়ে যাচ্ছে। কি হচ্ছে? বিক্রয় বেড়ে যাচ্ছে। বিক্রয় যদি ভাই আপনার বেড়ে যায়, তাহলে একটু খেয়াল করেন তো, আমাদের বিক্রয় যত বাড়বে আমাদের মুনাফাটা তত কি করবে? ইনক্রিজ করবে। বিক্রয় যত বাড়বে আমাদের মুনাফাটা ততই বৃদ্ধি পাবে, ইনক্রিজ করবে, গ্রোথ আসবে সেখানে। ওকে, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি। আচ্ছা, একটু খেয়াল করেন, আপনি যে বৈচিত্র্যময় পণ্যের বারবার কথা বলছি, এই যে পণ্যটা আপনি তৈরি করবেন, এই পণ্যটা তৈরি করতে হলে কি দরকার?
লোকবল দরকার। তাহলে আপনার এই যে লোকবল যে দরকার, এই লোক ছাড়া কখনই কি হবে না, শ্রমিক ছাড়া কখনই, লেবার ছাড়া কখনই আপনার প্রোডাক্ট তৈরি করা যাবে না। তাহলে যখন আপনি বিচিত্রময় পণ্য তৈরি করবেন সেখানে অনেক ধরনের লোকের আপনার প্রয়োজন হবে। যখন আপনি অনেক ধরনের লোকের প্রয়োজন অনুভব করবেন তখন অবশ্যই সেখানে আপনার কি হবে, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। আপনি লোকদেরকে চাকরি দিতে পারবেন, জব অফার করতে পারবেন, এতে আপনার দেশের বেকারত্ব কমবে, অর্থনীতিতে একটা পজিটিভ ইফেক্ট পড়বে। ওকে, এবার আসেন বৈচিত্র্যময় পণ্য ব্যবহারের সুযোগ কারা পাবে ভাইয়া? আপনি তৈরি করছেন কাদের জন্য? ভোক্তাদের জন্য। তাহলে অবভিয়াসলি সেটা ব্যবহারের সুযোগ কারা পাবে? আমাদের ভোক্তারা পাবে। ওকে, এরপরে আসেন সর্বশেষ প্রাকৃতিক সম্পদের ব্যবহার। ভাই আমরা বলেছি যে আমরা মানুষ সাধারণত কোনো কিছুই তৈরি করতে, উদ্ভাবন করতে পারি না। আমরা সাধারণত কি করে থাকি? আমরা রূপের পরিবর্তন করি। যেগুলো বিষয় রূপের পরিবর্তন করি কোথা থেকে আসে ভাইয়া? প্রকৃতি থেকে আসে। তাহলে অবভিয়াসলি কি হচ্ছে এখানে আমার প্রাকৃতিক সম্পদের ব্যবহার। আশা করি ভাই একটু বলেন তো বুঝতে পেরেছেন কেন উৎপাদনের গুরুত্ব? একটু বলেন তো ভাইয়া যে বুঝতে পেরেছেন কিনা, একটু বলেন, কমেন্ট করেন একটু। ওকে ওকে, নেক্সট নেক্সট আছে আমাদের উৎপাদনের বিভিন্ন খাত। ওকে ফাইন, উৎপাদনের বিভিন্ন খাত। আচ্ছা, আমরা যদি প্রথমে একটু বলি, আমরা যদি প্রথমে একটু বলি উৎপাদনের খাত কয়টা, আমরা বলবো ভাই উৎপাদনের খাত তিনটা। কয়টা? তিনটা। কয়টা খাত ভাইয়া? তিনটা। এক, কৃষি খাত, শিল্প খাত এবং হচ্ছে সেবা খাত। আমরা জানি বাংলাদেশ মূলত কি ধরনের দেশ? কৃষি প্রধান দেশ। কিন্তু বর্তমানে কিন্তু কৃষির দিক থেকে বাংলাদেশ পিছিয়ে আছে। কোন দিক থেকে এগিয়ে গেছে? শিল্প খাতের দিক থেকে, পার্টিকুলারলি আমাদের সেবা খাত হয়, বাট কৃষি প্রধান দেশ আমরা বলি, নামে কৃষি প্রধান দেশ, আমরা কিন্তু কাজে না, এটা মাথায় রাখতে হবে। এবার আসেন আমরা এগুলোর একটু বিস্তারিত দেখি। প্রথমে আসেন, প্রথমে আমরা কি দেখবো ভাইয়া? প্রথমে দেখবো আমরা হচ্ছে কৃষি খাত সম্পর্কে। প্রথমে আমরা দেখবো কৃষি খাত সম্পর্কে। ওকে ওকে ভাইয়া, তাহলে কি বলছে এখানে যে উৎপাদনের প্রথম এবং প্রাচীন খাতই হলো কি খাত? কৃষি খাত। আমরা বলছি খাত তিনটা, কৃষি খাত, শিল্প খাত, সেবা খাত। তিনটা খাতের মধ্যে সবচেয়ে সবচেয়ে প্রাচীন বা আদিম খাত যেটা, সেটা হচ্ছে আমাদের কৃষি খাত। কারণ কৃষির যে বিষয়টা আছে সেটা কোথা থেকে আসছে? সেই আদিম কাল থেকে কিন্তু আমাদের কৃষি বিষয়টা জড়িত আছে। ওকে, এবার বলছি আমরা কি যে মাটি বলেন, পানি বলেন, সার, বীজ ইত্যাদি ব্যবহার করে ফসল ফলনের প্রয়াসকে মূলত আমরা কি বলি? কৃষি উৎপাদন বলি। খাদ্য শিল্প কাঁচামালের যোগান কিন্তু আমরা কোথা থেকে পাই? কৃষি থেকে পাই। আমরা যে যে বিজনেসের কথা বলি, এই যে বড় বড় বিজনেসম্যান অনেক নামি দামি প্রোডাক্ট তৈরি করে, একটু খেয়াল করে দেখবেন এগুলো কাঁচামাল কিন্তু আমাদের কৃষি থেকেই আসে। যেমন ধরেন আপনি কি খান, আপনি হরলিক্স খান, গম থেকে তৈরি হয়, কোথায় পাই? কৃষি থেকে আসে। আপনি জুস খান, আম থেকে হয়, কোথায়? আপনার কৃষি থেকে আসে। আপনি এরকম আরো অনেক শাকসবজি খান, কোথা থেকে আসে? কৃষি থেকে আসে। চাল খান, ভাত খান, কোথা থেকে আসে? সবগুলো কৃষি থেকে আসে। কৃষি থেকে এগুলো আমরা সবগুলো পেয়ে থাকি। এই জন্য আমরা বলবো যে খাদ্য ও শিল্প কাঁচামালের যোগান মূলত আমাদের কোথা থেকে আসে? কৃষি থেকেই আসে। এছাড়া ধান, গম, ভুট্টা, শাকসবজি, ডাল ইত্যাদি খাদ্য সামগ্রীর যোগানও আমাদের কে দেয়? কৃষি। তাছাড়া পাট, তুলা, আখ, চা ইত্যাদি শিল্পে ব্যবহৃত কাঁচামালও আসে কোথা থেকে? কৃষি থেকে। এবং সকল ধরনের ফলমূল আমরা কোথা থেকে পাই? কৃষি থেকে পাই। যেমন আমরা যদি একটু বলি, এই যে ধরেন এখানে আমাদের পাট, যেমন আমরা জানি যে পাটের বেশ কিছু বিষয় আমরা আড়ঙে পেয়ে থাকি। ওকে, সো আড়ঙে যে পাটের বেশ কিছু আপনি কি পান? জুতা পান, আপনি ব্যাগ পান, থলে পান, এগুলো অনেক আপনার বাসাবাড়ি সরঞ্জামাদি অনেকগুলো পান। তো এই বিষয়গুলো আমরা আড়ঙে পাই, কিন্তু এটা তৈরি করা কাঁচামাল কোথা থেকে পাচ্ছি? আমরা পাচ্ছি হচ্ছে কৃষি থেকে, তুলার মাধ্যমে। তুলা থেকে সুতা তৈরি হয়, সুতা থেকে কাপড়, কাপড় থেকে আমাদের ড্রেস। তাহলে এই যে তুলা কোথা থেকে আসে? কৃষি থেকে আসে। আবার আসেন আখ, চিনি তৈরি হয়, চিনি আমরা খাই, এই চিনিটা কোথা থেকে তৈরি? আখ থেকে, কুষার থেকে, যেটা আমরা বলি আখ, লাঠি, হ্যাঁ। তাহলে এটা কোথা থেকে আসে? এটাও কিন্তু আমার ওই কৃষি থেকে আসে। চা, সকালে উঠে আপনাদের চা না খেলেই হয় না, হ্যাঁ। তাহলে এই যে চা আপনারা খান, তাহলে এই যে চা পাতা, এটা কোথা থেকে আসে? চা চা পাতা থেকেই তৈরি হয়। তাহলে কোথা থেকে আসে? এটা কৃষি থেকে আসে ভাইয়া। ওকে, এবার খেয়াল করে দেখেন তো আপনি, এই যে একটু আগে বললাম একটু গরম লাগলে আমরা এসএমসি প্লাস খুঁজি, এটা কোত্থেকে পাই? আমরা আমের জুস খাই, আমরা লেবুর জুস খাই, এগুলো কোত্থেকে পাই? এগুলো সব আসে আমাদের হচ্ছে এই কৃষি থেকে। ওকে, এবার আসেন, এগুলো ছাড়াও আমরা বৃহৎ অর্থে যদি চিন্তা করি উৎপাদন বিবেচনায় মৎস্য, প্রাণীজ, জলজ সম্পদ কৃষির একটা উপখাত হিসেবে কি হয় আমাদের কি হয় বিবেচনা করা হয়। তাহলে ভাইয়া আপনাকে যদি প্রশ্ন করা হয়, কি প্রশ্ন করা হয়? কৃষির উপখাত কি? কৃষির উপখাত কি? তাহলে খেয়াল করেন, কৃষির উপখাত হিসেবে আমরা মৎস্য খাতকে বলতে পারি, প্রাণীজ ও জলজ সম্পদ এগুলোকে আমরা বলতে পারি। ফলে মৎস্য চাষ, মৎস্য শিকার, পশুপালন, উৎপাদন এগুলো আমাদের কিসের আওতাভুক্ত ভাইয়া? এগুলো আমাদের কৃষি খাতের আওতাভুক্ত। দুই হাজার বিশ একুশ অর্থ বছরে বাংলাদেশের G D P, gross domestic product G D P, বাংলাদেশের জিডিপিতে বৃহৎ কৃষি খাতের অবদান দাঁড়িয়েছে, পূর্বে ছিল যেটা তেরো দশমিক কত চার সাত শতাংশ, যে সরি বর্তমানে হচ্ছে তেরো দশমিক, এটা হচ্ছে অর্থাৎ দাঁড়িয়েছে তেরো দশমিক কত আমাদের এটা হবে সাত চার শতাংশ, যা পূর্বে ছিল আমাদের তেরো দশমিক হচ্ছে তিন চার শতাংশ। তাহলে পূর্বে ছিল তেরো দশমিক তিন চার, বর্তমানে সেটা দাঁড়িয়েছে কততে? তেরো দশমিক সাত চারে। এটা হচ্ছে আমাদের দুই হাজার বিশ একুশ অর্থায়ন অনুযায়ী। একটু বলেন তো ভাইয়া যে কৃষিখাত আমরা বুঝতে পেরেছি কিনা, একটু বলবেন যে কৃষিখাত সম্পর্কে আমরা ক্লিয়ার কিনা, একটু বলেন যে ক্লিয়ার কিনা। ওকে ওকে, এবার আসেন এবার আসেন আমরা যাব হচ্ছে দ্বিতীয় নাম্বার যে খাত আছে শিল্প খাত। দ্বিতীয় নাম্বার খাত কি ভাই? শিল্প খাত। ওকে, তাহলে আমরা যদি একটু শিল্প খাতের কথা চিন্তা করি তাহলে এখানে প্রথমে কি পাচ্ছি দেখেন যে শিল্প বিপ্লব। এই যে শিল্প বিপ্লব, আমরা গত যে ফাইন্যান্স ক্লাস পড়েছিলাম সেখানে আমরা শিল্প বিপ্লব নিয়ে কথা বলেছিলাম। তাহলে একটু বলেন তো ভাইয়া, এই যে শিল্প বিপ্লবের কথা বলছি এটা সাল কত? আমরা বলেছিলাম শিল্প বিপ্লব শুরু হয় সতেরোশো পঞ্চাশে, শেষ হয় কত সালে ভাইয়া? আঠারোশো পঞ্চাশ। ডিফারেন্স কত? একশো, একশো, একশো বছর। তাহলে এই সতেরোশো পঞ্চাশে শুরু হয়, শেষ হয় আঠারোশো পঞ্চাশে। এটা হচ্ছে আমাদের কোন সময়? শিল্প বিপ্লব, বিপ্লবকালীন সময়। এই শিল্প বিপ্লবের পর মানে আঠারোশো পঞ্চাশের পর, শিল্প বিপ্লবের পর মানে কি এই সময়ের পরে? তাহলে এই সময় পর কৃষি খাতকে পিছনে ফেলে উৎপাদনের ক্ষেত্রে কোন খাত এগিয়ে গিয়েছে? আমাদের শিল্প, বিশেষ করে পোশাক শিল্প খাত, রেডিমেড গার্মেন্টস। ওকে, এবার আসেন প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে রূপগত উপযোগ সৃষ্টির সাথে জড়িত সকল খাতকে আমরা কি বলি? শিল্প খাত বলি। শিল্প কাকে বলে? শিল্প মানেই কি? শিল্প মানে হচ্ছে রূপের পরিবর্তন করবে। শিল্প কিন্তু আমাদের রূপগত উপযোগ সৃষ্টি করে। শিল্প কি করে ভাইয়া? রূপগত উপযোগ সৃষ্টি করে। শিল্প উৎপাদনের বাহন হিসেবে কাজ করে। শিল্প আমাদের প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে। শিল্প প্রাকৃতিক সম্পদ আহরণ করার মাধ্যমে মানুষের জন্য প্রয়োজনীয় বস্তুগত এবং অবস্তুগত কি করে থাকে? আমাদের প্রোডাক্ট প্রডিউস করে থাকে। এটাই হচ্ছে আমাদের শিল্প। ওকে, তাহলে শিল্পের বৈশিষ্ট্য যদি আমরা বলি, তিনটা বৈশিষ্ট্য পাই। শিল্প প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে, শিল্প রূপগত উপযোগ সৃষ্টি করে, শিল্পকে বলা হয় উৎপাদনের বাহন। ওকে, আচ্ছা, শিল্প এত বড় বড় খাত থেকে এক নির্দিষ্ট ছকে গণ্ডিবদ্ধ করা কার্যত আমাদের অসম্ভব। কিন্তু কুটির শিল্প থেকে শুরু করে ছোট, মাঝারি, বৃহদায়তন, আমরা বলি small medium enterprise. Okay, small medium enterprise. আর ব্যবসার আকার যদি খুবই ছোট হয় সেটাকে আমরা বলেছি মাইক্রো বিজনেস। ওকে, কি বলি? Micro business. তাহলে এখানে আসেন যে কুটির শিল্প থেকে শুরু করে ছোট, মাঝারি, বৃহদায়তন সকল শিল্প আমাদের এই শিল্প খাতের আওতাভুক্ত। খনিজ সম্পদ অনুসন্ধান, খনন ও আহরণ, বিদ্যুৎ, গ্যাস ও পানি সরবরাহ এবং নির্মাণ, এই চারটি আমাদের কি হয়? আমাদের শিল্প খাতের উপখাত হিসেবে কাজ করে। তাহলে আমাদের শিল্প খাতের উপখাত কয়টা? নাম্বার ওয়ান খনিজ সম্পদ অনুসন্ধান, দুই হচ্ছে খনন ও আহরণ, তিন বিদ্যুৎ, পরে গ্যাস ও পানি। টোটাল আমাদের উপখাত কয়টা? চারটা। একটু খেয়াল করবেন, একটু বিষয়টা একটু আমলে নেওয়ার চেষ্টা করবেন। ওকে, এরপরে আসেন বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর হিসাব অনুযায়ী বিশ একুশ অর্থ বছরে আমাদের মোট দেশজ উৎপাদন, মোট দেশজ উৎপাদন মানে কি ভাইয়া? গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট অথবা জিডিপি। মোট দেশজ উৎপাদন মানে জিডিপি, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট।
এখানে বলা হয়েছে বৃহৎ শিল্প খাতের অবদান ছিল চৌত্রিশ দশমিক নয় নয় শতাংশ, যা পূর্ববর্তী অর্থ বছর ছিল চৌত্রিশ দশমিক সাত চার শতাংশ। তাহলে অবশ্যই কি হয়েছে ভাইয়া, এখানে আমাদের বৃদ্ধি পেয়েছে। একটু যদি রেশিওটা দেখেন, কৃষিখাতকে পেছনে ফেলার একমাত্র কারণই আমরা এখান থেকে কি করতে পারবো, আইডেন্টিফাই করতে পারবো। ওকে ওকে এবার আমরা যেটা দেখছি সেটা হচ্ছে ভাইয়া সেবা খাত। লাস্ট খাত হচ্ছে আমাদের সেবা খাত। আচ্ছা, তাহলে সেবা খাতে কি হচ্ছে একটু খেয়াল করেন। একটা দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি, অবকাঠামোগত উন্নয়ন ইত্যাদির সাথে পাল্লা দিয়ে দেশের সেবা খাতের উৎপাদন কিন্তু আমার কি পাচ্ছে, দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। আচ্ছা, একজন মানুষের আয় যখন সীমাবদ্ধ থাকে তখন মৌলিক চাহিদাগুলো পূরণ তার কাছে কি থাকে, আমাদের মুখ্য থাকে। মৌলিক চাহিদা অন্ন, বস্ত্র, বাসস্থান, এগুলো, তাই না? এগুলো কিন্তু আমাদের জন্য তখন কি হয়ে থাকে, মুখ্য হয়ে থাকে। যখনই তার আয় মৌলিক চাহিদা পূরণের পর্যায় অতিক্রম করে তখনই নানান সেবা প্রাপ্তির আগ্রহ মানুষের মাঝে কি পায়, বৃদ্ধি পায়। এখন সে ভালো সেলুনে যায়, সময় পেলে সে ঘুরে বেড়ায়, সন্তান সন্ততিকে ভালো মানের প্রতিষ্ঠানে পড়ায়, গাড়ি কেনে, ড্রাইভার রাখে, এভাবে সে সেবা প্রাপ্তির প্রতি আগ্রহ বাড়ে। আর যখন তার কি ছিল না, আয়টা ব্যয় পরিবহনের জন্য কি ছিল না, যথেষ্ট ছিল না, তখন সে গাড়িতেও চড়তো না, সে পার্কে ঘুরতেও যাইতো না, সে নর্মালি সাধারণ জীবনযাপন করতো। যখনই আয় বেড়ে গেছে তার মার্সিডিজ বেঞ্জ লাগবে, তার এটাও লাগবে, তার ওইটা লাগবে, ইভেন সে গাড়ি কিনবে নিজে চালাবে না, একটা ড্রাইভার লাগবে। বুঝতে পেরেছেন? ওকে, এবার আসেন তাহলে এর সাথে পাল্লা দিয়ে আমরা যদি বলি সেবা উৎপাদনের নতুন নতুন খাত জন্ম নেয়, যেমন শিক্ষা খাত একটা সেবা খাত, পরিবহন যোগাযোগ একটা সেবা খাত, ডাক্তার একটা সেবা খাত, তথ্য যোগাযোগ প্রযুক্তি, আর্থিক ও বীমা প্রতিষ্ঠান, উকিল, উকিলদের নিয়ে যে ফার্ম গঠন করা হয় সেটাকে আমরা বলি অ্যাটর্নি ফার্ম, সরকারি এনজিও প্রতিষ্ঠান, পাইকারি খুচরা ব্যবসায়ী, হোটেল, রেস্তোরাঁ, পর্যটন শিল্প ইত্যাদি হিউজ হাজারো আমাদের কি আছে, সেবা খাত রয়েছে আমাদের এনভায়রনমেন্টে। ওকে, এরপরে আসেন, বাংলাদেশ তৃতীয় বিশ্বের একটা উন্নয়নশীল দেশ হওয়া সত্ত্বেও বাংলাদেশ আমরা বলি উন্নয়নশীল দেশ কততম? থার্ড, তৃতীয়। হ্যাঁ, তো বাংলাদেশের তৃতীয়তম, তৃতীয় বিশ্বের উন্নয়নশীল দেশ হওয়া সত্ত্বেও সতেরো থেকে আঠারো অর্থ বছরে যদি আমরা একটু খেয়াল করি, মোট দেশজ উৎপাদন খাতের উৎপাদন একান্ন দশমিক পাঁচ তিন শতাংশ ছিল, যা পূর্ববর্তী থেকে একটু কিছুটা বেড়েছে। আগে কি ছিল আমাদের একান্ন দশমিক চার আট, আর এখন বর্তমানে হয়েছে ভাইয়া কত, একান্ন দশমিক পাঁচ তিন। একটু বলেন, একটু বলেন তো ভাইয়া, আমরা যে খাত পড়লাম সেবা খাত, শিল্প খাত এবং এবং কৃষি খাত, বলেন এই তিনটে খাত আপনাদের ক্লিয়ার কিনা, কোনো সমস্যা আছে এটাতে? ওকে, তাহলে আমরা একটু দেখি। এবার আমরা কি দেখব? এবার আমরা দেখবো হচ্ছে উৎপাদনের আওতা। আচ্ছা, খেয়াল করেন উৎপাদনের আওতা, উৎপাদনের আওতা কি কি, এটা পরের হিসাব, এটা ছাড়েন, মাথা থেকে ক্লিয়ার করেন। এটা বোঝার আগে আপনাকে জানতে হবে আওতা কথাটার অর্থ কি। ওকে, কি জানতে হবে ভাইয়া? আওতা কথাটার অর্থ কি একটু খেয়াল করেন। উৎপাদনের সাথে আমাদের বা উৎপাদনের আওতা বলতে বোঝায় উৎপাদনের সাথে সম্পৃক্ত বিষয়। আপনি যার আওতা বলছেন আওতা কথাটা যার সাথে বলছেন ওর সাথে সম্পৃক্ত যা বিষয়গুলো আছে এটা হচ্ছে আওতা। মানুষের আওতা কি? আমার দুটো হাত আছে, এটা আমার আওতা, এটা মাথা আছে, এটা আমার আওতা, দুটো চোখ আছে, এটা আমার আওতা। তার মানে আওতা মানেই হচ্ছে কি, যে উৎপাদন যা যার কথা বলছেন, যে বিষয়ের উৎপাদন কথা বলছেন, তার সাথে কি থাকতে হবে? একটা সম্পৃক্ততা, একটা কোরিলেশন থাকতে হবে। এটা কি বলা হয় আমার কি আওতা। ওকে, এবার দাঁড়িয়ে আমরা উৎপাদনের আওতা পড়বো। কি কি আওতা আছে? উপযোগ সৃষ্টি, উপকরণ সংগ্রহ, রূপান্তর সংগ্রহ বা রূপান্তর প্রক্রিয়া বা রূপান্তর আমাদের প্রসেস যেটা আছে, মান নিয়ন্ত্রণ এবং হচ্ছে গবেষণা ও উন্নয়ন। এই যে বিষয়গুলো আছে, উপযোগ সৃষ্টি, উপকরণ সংগ্রহ, রূপান্তর সংগ্রহ বা প্রক্রিয়া, পণ্য নকশাকরণ, মান নিয়ন্ত্রণ এবং গবেষণা উন্নয়ন, এগুলোকে আমরা একটু বিস্তারিত পড়ার চেষ্টা করছি। ওকে, খেয়াল করবেন। প্রথমে যদি আমরা একটু খেয়াল করি, আমরা দেখছি কি উপযোগ সৃষ্টি। উপযোগ মানেই কি অভাব পূরণের ক্ষমতা। উপযোগ মানেই কি ভাইয়া? অভাব মোচনের বা পূরণের সক্ষমতা। ওকে, এবার আসেন, মানুষ কোনো কিছু সৃষ্টি বা ধ্বংস করতে পারে না। মানুষ কোনো কিছু সৃষ্টি বা ধ্বংস করতে পারে না। আসলে প্রকৃত অর্থে আমরা কোনো কিছু ধ্বংস করতে পারি না, কিন্তু আমরা বাস্তবিকতা অনেক কিছু ধ্বংস করি, তাই না? আচ্ছা, যেটা আমরা ধ্বংস করি, আমরা মনে মনে করি যেটা ধ্বংস হয়েছে, কিন্তু প্রকৃতিতে তার বাস্তবতা অনেকেই আছে, তার অস্তিত্ব এখনো কিন্তু বিলীন হয়ে যায়নি। একটা বিষয়ের অস্তিত্ব বিলীন করা কিন্তু এতটা সহজ কোনো কাজ না ভাইয়া। ওকে, তাহলে মানুষ কোনো কিছু সৃষ্টি বা ধ্বংস করতে পারে না, তারা শুধু প্রকৃতি প্রদত্ত সম্পদকে ব্যবহার উপযোগী পণ্যে রূপান্তর করতে পারে মাত্র। এরূপ রূপান্তরের মাধ্য দিয়ে মানুষের ব্যবহার উপযোগী পণ্য সৃষ্টি করাকে আমরা কি বলছি এখানে? উৎপাদন বলছি। কি বলছি ভাইয়া? আমরা মানুষের ব্যবহার উপযোগী পণ্য সৃষ্টির মাধ্যমে, কিসের মাধ্যমে? রূপান্তরের মাধ্যমে। এটাকে আমরা নাম দিচ্ছি হচ্ছে আপনার উৎপাদন। মানুষ বিভিন্ন ধরনের উপযোগ সৃষ্টি করতে পারে, যাদের অন্যতম উৎপাদন হলো রূপগত উপযোগ, সময়গত উপযোগ, স্থানগত, শতগত, সেবাগত এবং তথ্যগত, যেটা আমরা অলরেডি বিস্তর আলোচনা করে এসেছি। ওকে, এটা হচ্ছে আমাদের ফার্স্ট ছিল উপযোগ সৃষ্টি। এবার আসেন উপকরণ সংগ্রহ। কি আছে এবার? উপকরণ সংগ্রহ। তাহলে উপকরণ সংগ্রহ বলতে কি বোঝায় দেখেন, অর্থনৈতিক দৃষ্টিকোণ হতে উৎপাদন উপকরণ চারটা: ভূমি, শ্রম, মূলধন এবং সংগঠন। কয়টা ভাইয়া উৎপাদন উপকরণ? চারটা। এক ভূমি, শ্রম, মূলধন এবং সংগঠন। প্রত্যেকটা প্রত্যেকটা বিষয় আমার কি লাগবে এখানে লাগবে। আপনি উৎপাদন করতে যে আপনি ভূমি আছে, শ্রম আছে, মূলধন নাই, হবে না। ভূমি আছে, মূলধন আছে, সংগঠন আছে, কি নাই? শ্রম নাই, হবে না। একটা যদি মিসিং থাকে আপনার উৎপাদন কখনোই হবে না। তার মানে কি করতে হবে যে অবশ্যই অবশ্যই এখানে উপকরণের একটা বেটার কালেকশন থাকতে হবে। ওকে ভাইয়া, এরপরে আসেন, এরপরে আসে হচ্ছে আপনার রূপান্তর প্রক্রিয়া। তো রূপান্তর প্রক্রিয়া মানে কি বোঝানো হচ্ছে দেখেন, প্রকৃতি প্রদত্ত কাঁচামালকে আপনি রূপান্তরের মাধ্যমে কি করছেন? আপনি চূড়ান্ত পণ্যে রূপদান করছেন। ওকে, এরূপ রূপান্তর প্রক্রিয়ার সাথে জড়িত যাবতীয় কাজ উৎপাদনের আওতাভুক্ত। খনি থেকে পণ্য উত্তোলন, সমুদ্র থেকে মৎস্য, অন্যান্য সামগ্রী উত্তোলন, বন থেকে কাঠ, মধু আহরণ ইত্যাদি। এখন আপনি খেয়াল করেন, রূপান্তর প্রক্রিয়া মানে বোঝাচ্ছে আপনি রূপান্তর প্রসেসটা কিভাবে করছেন। আপনি ধরেন আপনি টেবিল উৎপাদন করবেন, তাহলে এটা প্রক্রিয়া কি হবে? এটা প্রক্রিয়া হবে আগে বনে যান, জঙ্গলে যান, কাঠ কাটেন, সেটা নিয়ে আসেন, সাইজ করে কাটেন, তক্তা বানান, তারপরে আপনি বাকি কাজ করেন। ওকে, আপনি কাপড় তৈরি করতে যাচ্ছেন, যান তুলা সংগ্রহ করেন, তুলা থেকে আপনি কি করেন, সুতা তৈরি করেন, সুতা থেকে আপনি কাপড় বুনন করেন, ঠিক আছে। তো এগুলোই হচ্ছে আমাদের রূপান্তর একটা প্রসেস বা প্রক্রিয়া হিসেবে কাজ করে। পণ্যের নকশাকরণ, আপনি শুধু পণ্য তৈরি করলেন হবে না, কি করতে হবে ভাইয়া? পণ্য তৈরি করার সাথে সাথে আপনাকে নকশার দিকেও গুরুত্ব দিতে হবে। যেই পণ্য আজকাল যে মানুষজন আছে, আমরা যে আছি, আমরা সবসময় কোন পণ্যের দিকে বেশি আকৃষ্ট হই? যে পণ্যটা গুণের দিক বাদ, দেখতে সুন্দর, বাহ্যিকভাবে সুন্দর, গুণে মানে সেরা হইতে হবে না, আমার বাহ্যিকভাবে চকচক করলেই হয়ে যায়, এটাই হচ্ছে আমাদের আজকালকার বিষয়। যেমন ধরেন একটা বাচ্চার ক্ষেত্রে যদি চিন্তা করি, সে কিন্তু চিপসের ভালো মন্দ বুঝে না, কোনটা ভিতরে ভালো কোনটা খারাপ। ও দেখে উপরে যেটাতে কার্টুন আছে, যেটা ওর চোখে ভালো লাগে ও সেটাই কিনবে, ঠিক আছে। তো এই জন্য আমাদের পণ্যের ক্ষেত্রে কি দরকার, নকশাটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় হিসেবে কাজ করে। তাহলে এখানে দেখেন যে পণ্য নকশাকরণ পণ্য পরিকল্পনার একটি অংশ। আপনি যখন পণ্য পরিকল্পনা করবেন সেখানে আপনার কি থাকতে হবে, নকশাকরণও থাকতে হবে। পণ্যের আকার, এই যে আমরা নকশাকরণ বলছি বা এটার মধ্যে কি পড়ে, পণ্যের আকার, ওজন, রং, মোড়ক ইত্যাদি বিষয় আমাদের উৎপাদন ভেবে ঠিক করতে হয়। আর এটা কি আসলে আমরা বলছি কি ভাইয়া, পণ্য নকশাকরণ, যেটা প্রত্যক্ষভাবে আমার উৎপাদনকে প্রভাবিত করে। আশা করি বুঝতে পেরেছেন। ওকে ওকে ভাইয়া, এবার আসেন মান নিয়ন্ত্রণ, গবেষণা উন্নয়ন। মান নিয়ন্ত্রণ, আপনি পণ্য তৈরি করলেন, ওকে ফাইন। আপনি প্রথমবার যখন পণ্য তৈরি করছেন খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, মানুষ কিনে সন্তুষ্ট হয়েছে। সেকেন্ড বার যখন কিনতে গেছে বা আপনি উৎপাদন করছেন, আপনি কোয়ালিটি কমাইছেন, আপনি জানেন মানুষ কিনছে, মানুষ পছন্দ করেছে, তখন কিন্তু আপনার পণ্যটা বাজারে স্টে করতে পারবে না। তো অবভিয়াসলি আপনাকে কি করতে হবে, মানটা নিয়ন্ত্রণ করতে হবে। আপনি প্রাথমিকভাবে যে পণ্যটা তৈরি করেছেন সেখানে যে কোয়ালিটি ছিল, যে কোয়ালিটি আপনি মেনটেন করেছেন, লাস্ট পর্যন্ত আপনাকে কি করতে হবে, সেই কোয়ালিটি মেনটেন করতে হবে। If possible তাহলে আপনি মার্কেটে থাকবেন, যদি পসিবল না হয় আপনি মার্কেট থেকে বের হয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে পারবেন, ঠিক আছে। ওকে, এবার আসেন গবেষণা এবং উন্নয়ন। গবেষণা এবং উন্নয়ন ভাই, আপনার বাজারে আপনার মতো হাজার প্রোডাক্ট আছে, কেন ক্রেতারা আপনার প্রোডাক্টটাই কিনবে অন্যান্য প্রোডাক্ট থেকে? কেন ক্রেতারা আপনার প্রোডাক্টটা ক্রয় করবে বাজারে বিদ্যমান অন্যান্য পণ্য থেকে, সেটা আপনাকে বের করতে হবে। এবং তারা কোন ধরনের বিষয়গুলো সেই প্রোডাক্টের মধ্যে চাচ্ছে সেটা আপনাকে কি করতে হবে, আপনার প্রোডাক্টের মধ্যে দিয়ে দিতে হবে, ইনক্লুড করতে হবে। তবেই অন্যান্য প্রোডাক্ট থেকে আপনার প্রোডাক্টে বাড়তি একটা উপযোগ সৃষ্টি হবে এবং মানুষ কিনবে। এর জন্য আপনাকে কি করতে হবে, গবেষণা করতে হবে। এর জন্য কি করতে হবে ভাইয়া, গবেষণা করতে হবে। আপনি বর্তমান যে প্রতিযোগিতামূলক যুগ, সেখানে কখনোই আপনি কাস্টমারের চাহিদা মতো পণ্য উৎপাদন না করে বাজার টিকে থাকতে পারবেন না। এই যে আমরা ক্রেতাদের চাহিদা মাফিক পণ্য তৈরি করি, এই বিষয়টাকে আমরা কি বলি ভাইয়া, এই বিষয়টাকে আমরা বলি হচ্ছে ক্রেতা কেন্দ্রিকতা বা কাস্টমাইজেশন। ক্রেতা কেন্দ্রিকতা, ওকে, বা কাস্টমাইজেশন। ওকে, বুঝতে পেরেছি আশা করি।